না?
জি, ছত্রিশ ফিট।
তবে আজকে ছাগলগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশান, বাছাইকৃত কালেকশান।
একেবারে বাছাইকৃত ছাগল।
আর সবসময় আরিফ ভাইয়ের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আরিফ ভাইয়ের ছাগলগুলো যেগুলো থাকে সবই বাছাইকৃত কালেকশান, খুব সুন্দর সুন্দর কালেকশান থাকে।
জি, ছাগলগুলো ধৈর্য সহকারে দেখেন, ভালো ভালো ছাগল আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখছেন তারা এই ভিডিওটা শেয়ার করবেন আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুবিধার্থে। ভাই কি ভাই এই দুটা
জি ভাই, দুইটা ভিআইপি বাচ্চা দেখেন, খাসি বাচ্চা।
দেখেন, একেবারে লাদুস লুদুস দুটো বাচ্চা, একবারে কিউট বাচ্চা দুটোই একই জোড়ার,
জি, দুইটা একই জোড়া, কিন্তু একই জোড়া, এক জোড়া না হলে কোনো সময় বলবো না এক জোড়া, কিন্তু একই জোড়ার বাচ্চা।
দুটোই খাসি বাচ্চা।
হ্যাঁ, দুইটাই খাসির বাচ্চা ভাই।
এই দেখেন দুটোই খাসি বাচ্চা।
জি,
আটটু আটটু সমান করেন তো ভাই, দেখেন পাতালি করেন। হ্যাঁ এই দেখেন একবারে পশম টসম আর শরীরের গ্রোথ মতো একবারে লাদুস লুদুস।
এই যে।
এই যে ভাই বয়স কত হয়েছে এগুলা?
জি জি ভাই, বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, দাম দরে এখান একদম থাকবে পঁচিশ হাজার।
দাম কত রাখবেন? একদম পঁচিশ হাজার, সাড়ে বারো হাজার টাকা পিস।
জি, পঁচিশ হাজার সর্বনিম্ন রেট এটা। জি, সাড়ে বারো হাজার টাকা পিস, অনেক সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
আবার ডেলিভারি বিকাশও আপনি দিয়ে দিবেন। এই যে এই খাসি জোড়া নিয়েন, যদি খাসি পালেন এই জোড়া নিয়েন, দামেও কম আছে আবার জিনিসও ভালো আছে।
জি
দুটো ছাগল তো মাশাল্লাহ।
জি, দুইটা খাসির বাচ্চা, এক মারি একই জোড়া বাচ্চা। আজকে খাসি দিয়ে শুরু করলাম।
তাই খাসি দিয়ে শুরু করলাম,
হ্যাঁ, বরাবরের মতো সবগুলো খাসি দেখাবো, তারপরে আরেক পেজ দেখাবো আপনার হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, এ দুটো একই জোড়া বাচ্চা, এক মায়েরই, দুটোই খাসির বাচ্চা।
ভাই এই খাসি জোড়ার বয়স কি হয়েছে?
বয়স তিন মাস প্লাস হয়েছে ভাই।
তিন মাস প্লাস।
জি, তিন মাস প্লাস হয়েছে, এক জোড়ার বাচ্চা।
এই দেখেন আমি বডি টডিগুলো সব দেখা দিয়ে আবার এই যে ভাই দাম কত রাখবেন কন?
এই যে খুব সুন্দর কোয়ালিটি। এই জোড়ার দাম আসবে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা একদমই থাকবে, কোনো দরদাম করা যাবে না। আর বিশেষ করে ছাগল প্রতি আপনার দু হাজার টাকা করে বায়না, তাহলে জোড়া মিলে আপনার চার হাজার টাকা বায়না করতে হবে।
তাই
আর বাদ বাকি টাকা আপনার ছাগল রিসিভ করার টাইমে সুস্থ সবল ছাগল বুঝা নেবেন, যেটা কিনছেন সেটাও বুঝা নেবেন, নেওয়ার পর সুপারভাইজারের হাতে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ টাকা দিয়ে দিবেন, এই তো সুন্দর।
জি, তবে এই জোড়ার দাম থাকলো আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, একদমই তিরিশ হাজার।
যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে একটা কি পনেরো হাজার করে?
সিঙ্গেল নিলে পরে একই দাম থাকবে আপনার পনেরো হাজার টাকা পার পিস।
পনেরো হাজার টাকা পার পিস নিয়েন।
জি,
খাসির বাচ্চা যারা বড় পালবেন
তবে সিঙ্গেল না নিলেও যারা জোড়া পালবেন, জোড়া খাসি আপনার কম খরচা মানুষ হয়ে যায়, একই খাবার লাগে, মানে একটা থাকলে একটু জ্বালা বেশি, খাওয়া নষ্ট করে।
কম খরচে মানুষের। একটা থাকলে খাবার নষ্ট করে, দুটো থাকলে একটা নষ্ট করে আরেকটা খায়, তাই না?
জি, এই যে দুটো বাচ্চা দেখেন, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, একই জোড়া বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি।
সুন্দর বাচ্চা, ফাইন।
ভাই
এই দুটো তো মনে হচ্ছে সাইওয়াল গরু। এই যে ভাই দুটোই খাসি নাকি?
সাইয়াল গরু ভাই, দুইটাই খাসি।
দেখেন
এই দুটো কিন্তু এক জোড়া বাচ্চা, যে এক জোড়া বাচ্চা একই বার গৃহস্থের বাচ্চা নেওয়া।
এক জোড়ার বাচ্চা। এই যে সাইওয়াল খাসি কইছি, আপনারা কেউ কিছু মনে করেন না, একবার সাইওয়াল খাসির মতোই আর মানে সিমটম। দেখেন দেখেন সুস্থ সবল।
জি
ভাই এগুলো বয়স কেমন হয়েছে ভাই?
জি ভাই, বয়স সাড়ে তিন মাস আছে।
সাড়ে তিন মাস।
জি জি, সাড়ে তিন মাস।
মানে সাড়ে তিন মাস দেখলে কেউ অনেকেই বুঝবে যে না বেশি হয়েছে কম করছে। আসলে ঘটনা হচ্ছে এগুলো শরীরের গ্রোথ দেখেন, গ্রোথ দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবেন যে আসলে এগুলো কেমন বয়স হয়েছে, এগুলো বোঝাই যায়।
তিন থেকে সাড়ে তিন মাস বয়স এগুলো বাচ্চা, এগুলো বড় হয়ে যাবে।
তো ভাই কেমন দাম রাখবেন এই দুটো খাসি বাচ্চা?
জোড়া আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা।
এই দেখেন এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু গোটা বাংলাদেশ ফ্রি।
আপনি যেখান থেকেই হোক যদি অনলাইনে অর্ডার করেন, এই ভিডিওর স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন আরিফ ভাইয়ের। খালি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, দিয়ে করেন ভাই এই ছাগল জোড়া আছে কিনা, তাহলেই হবে, আর কিছু করা লাগবে না। ঠিক আছে?
একটা এই গোটের বাচ্চা দুটো
এই দেখেন দুইটা বাচ্চা আবার ভাই ইয়ে করে ঘুরা ধরলে আমি একটু দেখা দিই, হেবি বাচ্চা, দুইটা বাচ্চাই সুন্দর। হ্যাঁ নিয়ে নে বাচ্চাগুলো, বড় খাসি যারা পালবেন ওর বাবা আনন্দ লাগতেছে।
নেয়াজের কোয়ালিটি দেখেন ছাগলের।
ঠিক আছে ভাই, এটা তো একেবারে পুরো গন্ডারের মতো দেখতে।
জি ভাই, একবারে গোল্ডেন কালার ভাই।
একবার দেখেন গোল্ডেন কালার,
আর গোলার ঝুলটাই খাসিটার মারাত্মক একটা ঝুল, খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না ভাই? ভাই এটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটার বয়স চার মাস প্লাস হয়েছে।
চার মাস প্লাস হয়েছে তাই না?
জি, চার মাস প্লাস।
এ দেখেন একবারে শরীর গ্রোথ, নাক কান মুখ খুবই ভালো, এবং শরীরের গ্রোথ ভালো।
আর পার্সেন্টেজটা খুবই ভালো আছে,
দেখেন দেখেন একের মোটা তাজা, হুম একবারে মোটা তাজা।
পার্সেন্টেজটা খুবই ভালো আছে।
ভাই কত দাম রাখবেন কোন?
জি, এটার দাম আসবে বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি, বিশ হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার।
সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
এই যে নিয়ে নে বাচ্চাটা, অনেক সুন্দর হবে খাসির বাচ্চা, শখ করে পারলে এগুলো নেবেন। ভাই কি ভাই এই দুটা
জি ভাই, দুইটা হাইব্রিড জাতের দেখেন, খাসির বাচ্চা তোতাপুরি।
হাইব্রিড জাতের না খাসির বাচ্চা?
জি জি, খাসির বাচ্চা।
ভাই বয়স কি হয়েছে এগুলা?
বয়স এগুলো চার মাস করে, এক জোড়াই বাচ্চা, এক মায়েরই।
চার মাস করে, এক মায়েরই বাচ্চা।
জি, এক মায়েরই বাচ্চা। পূর্বে দুটো দেখাইছি, ওটা ছিল এক মায়ের, এ দুটাও এক মায়েরই বাচ্চা।
হ্যাঁ এক মায়ের। দেখেন ছাগল একটু ফাঁক করে নিলেন তো ভাই, দেখছেন খাসির বাচ্চা।
জি,
বয়স কত হয়েছে ভাই?
বয়স চার মাস।
চার মাস।
জি, জোড়া দাম আসছে আপনার এক জোড়া বাচ্চা একচল্লিশ হাজার।
দাম কত রাখবেন এই দুটো বাচ্চা? এক জোড়া একচল্লিশ হাজার।
জি, একচল্লিশ হাজার। আগের দুটো ছিল তিরিশ হাজার, কিন্তু অর্থনীতি মেলা ভালো কোয়ালিটি দুটো আবার।
এই দেখেন ভালো কোয়ালিটি, বড়।
জি, সব বিবেচনা করে একচল্লিশ হাজার।
ভাই এই একচল্লিশ বাদ দিয়ে আপনি এক বাদ দেন, দিয়ে চল্লিশ করেন।
চল্লিশ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আজকে চল্লিশ করে দিলাম।
হ্যাঁ ফিক্স ফিক্সেশন বাদ দিয়ে চল্লিশ।
জি জি, চল্লিশ হাজার।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন তো নাকি?
সব কিছু গোটা বাংলাদেশ ফ্রি থাকছে।
গোটা বাংলাদেশ ডেলিভারি বিকাশ সম্পূর্ণ।
তো বাচ্চা দেখেন, এগুলো খাসি বাসা বাড়ি বা দোকানপাটে শখ করে পাইছে পুষতে, যাদের খুবই পছন্দ।
হ্যাঁ শখ করে পালার মতো জিনিস নিয়ে এই বাচ্চাগুলো নিয়েন। যদি শখ করে খাসি পালেন তাহলে এগুলো নিয়েন।